সম্মানিত দর্শক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি অতি সম্প্রতি দু দুটো জনসভাতে কর্মী সভাতে দেশের বাইরের কর্মীসভা কাম জনসভা সেখানে কথা বলেছেন অডিওতে কথা বলেছেন ভিডিও কলে নয় এবং এটি ভারতের যারা তাকে আশ্রয় দিয়েছে তাদের গ্রিন সিগন্যালেই তিনি এই কথাগুলো বলেছেন এতে কোনো সন্দেহ নেই এবং তার এই কথাগুলো আমি দুটো ভাষণ দেখলাম একটি তিনি লন্ডনে দিয়েছেন এবং আরেকটি তিনি দিয়েছেন নিউ ইয়র্কে বাঙালিদের সঙ্গে একটি আলোচনাতে তো এই দুটো ভাষণের যে বক্তব্য সেই বক্তব্যের মধ্যে আগামী দিনে বাংলাদেশের রাজনীতি নিয়ে বাংলাদেশ নিয়ে আওয়ামী লীগের পরিকল্পনা কী শেখ হাসিনার পরিকল্পনা কি এটি বেশ স্পষ্ট ইতিমধ্যে বাংলাদেশে অনেকগুলো ঘটনা ঘটে গেছে আপনারা জানেন যে জয় বাংলা স্লোগান অফিসিয়ালি এটিকে জয় বাংলা করে দেয়া হয়েছে এর বাইরে যেটি হলো আগামীতে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা এটার প্রক্রিয়া সম্ভবত খুব দ্রুত শুরু হয়ে যাবে জানুয়ারি না হলেও অন্ত ফেব্রুয়ারি মার্চের দিকে শুরু হয়ে যাবে এবং অশিলা হিসেবে তারা এই শেখ হাসিনার যে বক্তৃতা এবং বিবৃতি তার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগ নেতাদের বিশেষ করে যারা বিদেশি গেছেন তাদের যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ডকে অশিলা হিসেবে ব্যবহার করে ছাত্রলীগ যেভাবে নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সরকার সেদিকে এগোবে এগুলো শঙ্কা এবং আওয়ামী লীগ এবং ভারত তারা উভয়ই এই জিনিসটি জানে এই জিনিসটি জানার কারণে তারা কি করছে এখানে শেখ হাসিনাকে দিয়ে এমন কতগুলো কাজ তারা করাতে যাচ্ছে এমন কতগুলো কর্মকাণ্ড তারা ঘটাতে যাচ্ছে যা কি না অনেকের জন্য অশ্বনীয় সংকেত আওয়ামী লীগের জন্য সরকারের জন্য আমাদের সকলের জন্য ব্যাপারটা হলো আমাদের দেশের যে রাজনীতি সে রাজনীতি একটা মানসিক রোগের মতো এখানে যদি আপনি আওয়ামী লীগ করেন কোনো অবস্থাতেই বিএনপির মঙ্গল আপনি দেখতে পারবেন না আপনার চোখে ধরা পড়বে না যদি আপনার চোখে বেগম খালেদা জিয়া তারেক রহমান সাহেবের ভালো কিছু জিয়া রহমান সাহেবের ভালো কিছু পড়ে যায় নজরে পড়ে যায় এবং আপনি যদি এটা মনে করেন যে এটা রিয়ালি ভালো আমাদের প্রচলিত রাজনীতির ধারণা আপনি আওয়ামী লীগ করেন না সেকেন্ডলি আপনি যদি আওয়ামী লীগ করেন না করেন বিএনপি করেন একই অবস্থা আপনি বঙ্গবন্ধু শেখ হাসিনা আওয়ামী লীগ এদের সম্পর্কে কোনো ভালো কথা বলতে পারবেন না চিন্তা করতে পারবেন ওদের সব খারাপ এই প্রবৃত্তি আপনার মধ্যে যতক্ষণ একেবারে কনক্রিট অবস্থায় থাকবে হমোজিনিয়াস অবস্থায় থাকবে একটু খোঁচা দিলেই আপনি ভেঙে যাবেন কিন্তু মস্কাবেন না আপনাকে বলতে হবে যে আপনি জাতীয়তাবাদের ধারক এবং বাহক জামাত যদি আপনাকে করতে হয় অবশ্যই আপনাকে বলতে হবে যে একাত্তর সনে আপনি ভুল করেননি ভেবে দেখব দুই নম্বর হলো যে জামাত যারা করে তাদের জান্নাতের টিকিট নিশ্চিত জামাত যারা করে তারা সবাই সৎ এবং তারা শাসন ক্ষমতায় সত্যকের শাসন প্রতিষ্ঠিত করতে পারবে জামাতের বাইরে যারা আছে এদের সবাই বাতিল ফেকরার আর যে সকল পরিচালিত রাজনৈতিক দল আছে বিএনপি আওয়ামী লীগ এগুলো আসলে আগামী দিনে থাকবে না একসময় জামাতি রাজত্বই প্রতিষ্ঠিত হবে এবং জামাতের হাত দিয়েই এই বাংলাদেশের সকল উন্নয়ন সম্ভব এই কথাগুলো মনে প্রাণে আপনি বিশ্বাস করবেন এবং বিশ্বাস করে দেশ জাতির গঠনে জামাতের নেতাদেরকে আপনি শক্তিশালী করবেন আর সেই কাজে আপনার একটা উপার্জনের অংশ আপনি জামাতি ফান্ডে জমা দিবেন তাহলে আপনি জামাত জামাতের রোকন জামাতের নেতা জামাতের কর্মী জামাতের একজন ভালো একনিষ্ঠ কর্মী হতে পারবেন কিন্তু আপনি যদি বিবেককে সচল রাখেন এবং প্রকৃতির যে অপরূপ দৃশ্য আল্লাহ রবুল্লা আলামিন আপনাকে দেখার সুযোগ দিয়েছে আপনি সকালে সূর্যোদয় দেখছেন বিকেলে সূর্যাস্ত দেখছেন আপনি মশা মাসে যেভাবে দেখছেন প্রজাপতিও আপনি দেখছেন সপ্ত রং সূর্যের যে সাতটি রং রং ধনু আপনার চোখে যেভাবে ধরা পড়ে এইভাবে যদি আপনি রাজনৈতিক দলগুলোর ভুল এবং ত্রুটি দেখার চেষ্টা করেন তখন এই যে আমাদের রাজনৈতিক দলগুলোর যে কনজারভেটিভনেস তারা বলবে যে এই লোকটি পাগল হয়ে গেছে এই লোকটি বদ্ধ উন্মাদ এই লোকটির কোনো ধান্দা আছে এ ভালো লোক না এ সকালে এক কথা বলে বিকালে এক কথা বলে এক সময় এর প্রশংসা করে আর এক সময় ওর যাকে বলা হয় বদনাম করে এর কোনো চরিত্র নেই তো এইরকম যে একটা কৃষ্টি এবং কালচার সেই কালচারের কারণে কি হলো শেখ হাসিনার যে বক্তব্য দিচ্ছেন সেই বক্তব্যের মধ্যে আপনি কোনো পরিবর্তন লক্ষ্য করবেন না এর কারণ হলো তিনি যদি বলেন যে দু হাজার চোদ্দো নির্বাচনটা আমাদের ভুল হয়েছিল তারপরে দু হাজার আঠারো সনের নির্বাচনটা অন্যায় হয়েছিল চব্বিশ সনের একটা গুণা হয়েছিল তিনি যদি বলেন যে আমার পরিবারে যারা লোকজন যাদের বিরুদ্ধে অর্থ লোপাটের শেখ পরিবারের লোকজন এই এই কাজ করেছে আমি জানতাম কিন্তু আমি নিয়ন্ত্রণ করতে পারিনি আমি ক্ষমা চাই তিনি যদি বলতেন যে আমার সংগঠন ছাত্রলীগ যুবলীগ তাদের বিরুদ্ধে বিস্তর অভিযোগ ছিল স্বাধীন বাংলাদেশে তাদের বিচার হোক আমি সহযোগিতা করব বিশ্বাস করেন এই কথাগুলো বলার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগ নামক যে দলটি ছিন্ন বিচ্ছিন্ন খণ্ডবিখণ্ড হয়ে যাবে মুহূর্তের মধ্যে অস্তিত্ব শেষ হয়ে যাবে এই কারণ হলো এই কালচারটা বাংলাদেশে নেই কোনো দলে নেই এরপর কি হলো বিএনপি বা আওয়ামী লীগের যে অন্যান্য বিরুদ্ধ পক্ষ রয়েছে তারাও দশ হাতে বলবে হায় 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 এই আস এই কথা বলেছে তারা নিজের মুখে স্বীকার করেছে অপকর্ম করেছে বিচার করো এখন বিচার করো তাদেরকে শুলে চড়াও প্রত্যেকটা লক্ষ্যে শেখ হাসিনা নিজের মুখে তার ভুলগুলো স্বীকার করেছেন তো এই কারণে কি হলো শেখ হাসিনা তার যে চিরাচরিত বক্তব্য যেটি তিনি উনিশশো একাশি সনে দিয়েছেন তারপর দু হাজার এক দিয়েছেন উনিশশো একানব্বইতে দিয়েছেন দশ বছর পর দু হাজার একুশ সনে দিয়েছেন দু হাজার এই চব্বিশ সনে এসে একই বক্তব্য তিনি বারবার দিয়ে যাচ্ছেন এবং সেই বক্তব্য এবং সেই বক্তব্য শুনে অবাক হয়ে যাবেন যে আমাকে একদিন জানাব ওয়াইদুল কাদের সাহেব বলতেছিলেন মানে শুধু আমাকে না একেবারে বলতে গেলে আমরা নোয়াখালীর একটা যে সম্মেলন আওয়ামী সম্মেলন হলো সেই সম্মেলনে প্রথম যেবার একরামুল করিম চৌধুরী সেক্রেটারি নির্বাসিত হলেন দু হাজার পাঁচ বা ছয় তো তখন ওবায়দুল কাদের আবদুল দলি সাহেবের সঙ্গে আমিও গিয়েছিলাম সেখানে তো মঞ্চে সেখানে ছিলাম তো সেখান থেকে নেত্রী যেভাবে চেয়েছিলেন তিনি চাননি যে একরামুল কবির করিম সেখানে সেক্রেটারি হোক বা সভাপতি হোক প্রফেসর হানিফ নোয়াখালী প্রফেসর হানিফ কিন্তু আমরা গিয়ে দেখি যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় হানিফ সাহেব হয়ে গেছে না নেত্রী যে প্রার্থী ছিল সেক্রেটারি প্রার্থী সেই প্রার্থীও একরামুল করিম চৌধুরীর কাছে হারলো একরামুল করিম চৌধুরী তখন সাবির হোসেন চৌধুরীর প্রার্থী ছিলেন তো যাই হোক অনেকগুলো খেলাধুলা ওখানে চলছে তো যখন ওবায়দুল কাদের সাহেব তারপরে আব্দুল জলিল সাহেব তাদেরকে শেখ হাসিনা পাঠিয়েছিলেন যে যে কোনো ভাবে হোক তার প্রার্থীকে ওখান থেকে যেন সম্মেলনের মাধ্যমে বিজয়ী করে আনা হয় নোয়াখালী জেলা আওয়ামী লীগের সভাপতি ও সেক্রেটারিকে কিন্তু আমরা নোয়াখালী পৌঁছানোর আগেই সভাপতি বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়ে গেল আর সেক্রেটারি ভোটে দিলাম সে দেখা গেল প্রধানমন্ত্রী শেখ হাসিনার তৎকালীন তার প্রধানমন্ত্রী নতুন বিরোধী দলীয় নেত্রী তার প্রার্থী পেল পঞ্চান্ন না সাতান্নটা ভোট আর একরামুল করিম পেল প্রায় চারশোর মতো ভোট তা আমরা সবাই খুব হতাশ যে নেত্রীকে শিখিয়ে মুখ দেখাবো কীভাবে কথা বলবো কীভাবে তো সার্কিট হাউসে আমরা বসে আছি খাবার দাবার আয়োজন হচ্ছে সবাই যারা ঢাকা থেকে গেছি মুখ গম্ভীর একশো দেড়শো নেতাকর্মী দাঁড়ানো তো তারা খুব উল্লসিত কিন্তু আমরা যারা ঢাকা থেকে ছয় সাতজন গিয়েছি নেত্রীর লোক তারা সবাই খুব অপমানিত তো কেউ কেউ ওবায়দুল কাদের সাহেব ওই দিনই নোয়াখালীতে গেলেন প্রায় দীর্ঘ চার তিন চার বছর পরে সেই দু হাজার ক্ষমতা হারানোর পরে তিনি আর যাননি তো তাকে কেউ টিপ্পণী কাটার চেষ্টা করছিলেন শেখ হাসিনার দালাল ইত্যাদি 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 তো তিনি তখন বললেন যে দেখো তোমরা যা বলো তা আমি কি বুঝি না আমি শেখ হাসিনার দালালি করি এবং শেখ হাসিনার দালাল শেখ হাসিনার দালালি না করলে আমার পদপদবী এক মিনিট থাকবে না এবং তোমরা আমাকে কিছুই করতে পারবে না আর এই যে দেখো তোমরা আমাকে পছন্দ করো না কিন্তু আমার সামনে দাঁড়িয়ে আছো এই যে আমি শেখ হাসিনা দালালি করছি দাঁড়িয়ে আছো আমি যদি দালালি বাদ দিই তোমরা কিন্তু আমাকে এখানে ঢুকতেও দেবে না তো এই কথা শুনে আব্দুল জলিল সাহেব বললেন ও কাদের দালালি কি তুমি একা করো নাকি আমি কি কোনো অংশে কম দালালি করি সব মানুষের সামনে এরপরে ওয়াদুল কাদের সাহেব বললেন যে দেখো রাজনীতির একটা ধরন আছে এটা কালচার হয়ে গেছে শেখ হাসিনার সঙ্গে যাই তিনি সব জনসভাতে একই ভাষণ দেন একই কথা বলেন এবং এইগুলো শেখ হাসিনারও মুখস্থ আমারও মুখস্থ কিন্তু তারপরে আমাকে যেতে হয় এবং তারপরও শেখ হাসিনাকে এই কথাগুলো বলতে হয় এর কারণে হলো এটাই একটা ট্রেডিশন হয়ে গেছে রাজনীতির দু হাজার চার বা পাঁচ সনে নোয়াখালী সার্কিট হাউজে আমার এই ভোগ ভিডিও যারা দেখছেন খাবার টেবিলে আমি বসা উবায়দুল কাদের আমার এক পাশে বসা আর এক পাশে আব্দুল জলিল সাহেব বসা ছিল একরমন করিম সাহেব তখন সেখানে আসেননি মানে ওখানেকার পরিস্থিতিতে আর ওই যে বেঙ্গল গ্রুপের মোর্শেদ সাহেব তারা তখন আওয়ামী লীগে যোগদান করেনি চেষ্টা করছেন জলিল সাহেবের সঙ্গে ঘোরাফেরা করে নেতা হওয়ার জন্য তো এই রকম ঘটনা নিজের চোখে দেখেছি তো এই ট্রেডিশনের কারণেই শেখ হাসিনা কিন্তু ওই যে তার বাবাকে মারা হয়েছে তার পরিবার কোনো অন্যায় করেনি তিনি ভালো কাজ করেছেন এবং অনেক জিনিস তিনি নিজেও জানেন এগুলো বলা উচিত না তারপরেও তিনি এই কথাগুলো কিন্তু বলে যাচ্ছেন এটাই হলো তার রাজনীতির ডিটারমিনেশন যে তিনি পরিবর্তন করতে চান না দুই নম্বর হল তিনি দলটাকে শেষ করতে চান না তিন নম্বর হলো তিনি বাংলাদেশের রাজনীতিটা হাড়ে হাড়ে বুঝে গিয়েছেন আপনি দেখুন বিএনপি বলেন জামাত বলেন অন্যান্য যে বামপন্থী দলগুলো বলেন কারোর কিন্তু ভাষা কোনো অবস্থাতেই গত বিশ পঁচিশ তিরিশ বছরে চল্লিশ বছর একটু পরিবর্তন হয়নি জীবনে কখনো এরশাদ সাহেবের কাছে একবারে শুনেছেন যে তার ভুল ছিল কখনো বলেননি এখন কি জিএম কাদের সাহেব বলছেন অনেক কেউ বলছেন না এটা আমাদের সমাজ আসলে মেনে নেয় না ফলে শেখ হাসিনার যারা বিরুদ্ধ পক্ষ তারা তাকে গালাগালি করছেন ধুয়ে দিচ্ছেন কোনো অনুশোচনা নেই আগের মতোই আছে এত বড় নির্লজ্জ বেহায় হয় কি করে এ সকল কথাবার্তা বলছেন এটা কিন্তু আওয়ামী লীগের লোকের জন্য প্রাইস ইস এ মার্ক শেখ হাসিনার জন্য এসছে মেডেল তার প্রতিপক্ষ তাকে যত গালাগালি করবে যত ধুয়ে দেবে তত তার গুরুত্ব বাড়তে থাকবে ইম্পর্টেন্স বাড়তে থাকবে মানে এই যে সে ভাষণ দিচ্ছেন এবং তার একরক্ষা কথাগুলো বলছেন এবং দেখেন আমেরিকার রাজনীতিতে এই ধারাটা চলে আসছে হোয়াইট ডোনাল্ড ট্রাম্প ইজ ফেমাস তিনি এক নাগারে মিথ্যা বলে যাচ্ছেন কম্পিউটার বলে দিচ্ছে যে তুমি এ যাবৎ তিন লক্ষ তেত্রিশ হাজার মিথ্যা কথা বলেছ তারপর তিনি মিথ্যা কথা বলে যাচ্ছেন ছাড়ছেন এবং জনগণ তাকে ভোট দিয়ে দিল তো শেখ হাসিনা তো আসলে বিএনপির ভোট চান না তিনি আওয়ামী লীগের ভোট চান এবং আওয়ামী লীগের লোকগুলো এই কথাগুলোই তারা শুনতে চায় তারা ভুল করেনি তারা যা কিছু করেছে ঠিক করেছে এবং তারা তাদের যে নেত্রী তার হুমকি দেখতে চান ধামকে দেখতে চান তিনি বাংলাদেশে আসবেন এবং তাকে যারা ক্ষমতা সুত করছে তাদের পিঠের চামড়া রাখবেন না সবার নাম তালিকা করে রাখ এবং এই কথা বিএনপি বলেছে যে সেই দু হাজার এগারো বারো সনে বিএনপি বলেছে যে সবার নাম আমরা তালিকা করে রেখেছি এবং সবাইকে আমরা টু পয়েন্টে প্রতিশোধ নেব এবং আপনি গিয়ে দেখেন টেকনাফ থেকে তেতুলিয়াতে বিএনপি এখন কি করছে তোদের আওয়ামী লীগের লোকজন তালিকা করছে এবং ওই তালিকা করার মধ্যে যে শেখ হাসিনা বলছে গিয়ে দেখেন যে ওই গ্রামের যারা লোকজন সে বসে বসে তালিকা করছে হ্যাঁ আবার তালিকা করে ট্রাঙ্কের মধ্যে সে রেখে দিচ্ছে এটাই বাংলাদেশের রাজনীতি এবং সেই রাজনীতির মধ্যে যদি আপনি দেখেন আতঙ্কিত হওয়ার কারণ হলো যে শেখ হাসিনার যে দৃঢ়তা ছিল এমনকি তিন চার আগস্ট তিনি এখন প্রধানমন্ত্রী ছিলেন পদবীতি ছিলেন অথবা ধরেন জুলাই মাসে তার যে বক্তব্য ছিল সেই বক্তব্যের চাইতে তিনি যখন দিল্লি থেকে যে হুমকি দিচ্ছেন তার ঝাঁজ একটু কমে নেই বরং তার ঝাঁজ বেড়ে গেছে তাকে যারা খুব হিংসুটে মহিলা বলেন প্রতিশোধ পরায়না বলেন ভিন বলেন সেই শব্দগুলো আপনি যদি এখন বিশ্লেষণ করেন দিল্লিতে গিয়ে এগুলো তার আরও বেড়ে গেছে তিনি যেভাবে প্রতিশোধ নেয়ার প্রতিজ্ঞা করেছিলেন তার বিগত দিনগুলোতে সেই তার যে প্রতিশোধ স্পৃহা আপনার কি মনে হয় কমেছে কমেনি বরং বেড়েছে বরং বেড়েছে এবং এই কারণেই এই রাজনীতির ময়দানে সে যখন একটা ভাষণ দেয় সে যখন ফিরে আসার কথা বলে করে ঢোকার কথা বলে ভারতকে লিলিয়ে দেয় ভারতের মিডিয়া তার পক্ষে যখন কথা বলে এই যে আমরা যে উথাল পাথাল করছি আমরা সবাই যে প্রতিক্রিয়া দেখাচ্ছি ইট মিনস আওয়াম লীগ অ্যালাইভ জীবন্ত অগ্নয়গিরি রূপে টকবক টকবক করে ফুটছে কাজেই পরিবর্তন যদি হতে হয় সবাইকে পরিবর্তন হতে হবে একা আওয়ামী লীগ পারবে না একা বিএনপি পারবেন একা জামাত পারবে না সবাইকে সম্মিলিতভাবে পরিবর্তনের একটা জয়গান তুলতে হবে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি